পুকুর ধারে লেবুর তলে তোকাই তোকাই জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। লেবুর রস খাওয়া যায় আমরা সকলেই জানি, তবে ব্যবহার করা যায় সেটা আমরা হয়তো বা অনেকে জানি না, অনেকে জানি। যারা জানেন না আজকে ভিডিওটা তাদের জন্য। আজকে লেবু দিয়ে একটি স্ক্রাবার তৈরি করে দেখাবো যা গরমে অনেক বেশি ভালো উপকার পাবেন। হাই এভরিওয়ান, Shahana Vlog থেকে আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। লেবুর রসে আছে সাইট্রিক অ্যাসিড, তাই এর ব্যবহার না জেনে যে কোনো ত্বকের জন্য সরাসরি প্রয়োগ করা উচিত নয়, হিতে বিপরীত হতে পারে। অনেক ক্ষেত্রে ত্বক লাল হয়ে যেতে পারে, বলিরেখাও পড়তে পারে। ত্বকের ধরন বুঝে নিয়ে মেনে ব্যবহার করে নিতে হবে এই লেবু রস। লেবু রস অনেক উপকার মানবদেহের জন্য এবং চুলের জন্য, তবে সবার ত্বকের ক্ষেত্রে নয়। অনেকের আছে চর্মরোগের সমস্যাটা মুখের মধ্যে প্রচুর থাকে, লাল আবরণ দেখা যায়, সেইখানে লেবুর রস যদি ব্যবহার করা হয় এতে কিন্তু আরও বেশি সমস্যাটা বেড়ে যেতে পারে। প্যাক হিসাবে পাতি লেবু ব্যবহার করাই ভালো, তবে এ লেবু সারা বছর পাওয়া যায় না, তাই অন্য লেবুর কাছেও লাগাতে পারেন। লেবু কিন্তু অনেকভাবে ব্যবহার করা যায়, আপনি টোনার হিসাবে, স্ক্রাবার হিসাবে, ফেস প্যাক হিসাবে ব্যবহার করতে পারবেন। লেবু যে কোনো প্যাকের সঙ্গে ব্যবহার করা যায়, তবে বললাম না সবার ক্ষেত্রে সমান কাজ করে না, সবার মুখের ত্বক কিন্তু সমান থাকে না, অনেকের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। যাদের মুখে সমস্যা নেই তারা কিন্তু ব্যবহার করে ভালো উপকার পেতে পারেন। হাফ চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনি কিন্তু ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করতে অনেক সাহায্য করে। চিনি ত্বক কোমল করতে, বলিরেখা দূর করতে, বয়সের চাপ দূর করতে অনেক বেশি বেশি সাহায্য করে। যারা কখনো ট্রাই করেন না আমার মতো ট্রাই করে দেখবেন। লেবুটাকে কেটে আমি টুকরো করে নিয়েছি। যেই টুকরাটা দিচ্ছি হাফ চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, আর এই টুকরাটা এক সাইডে রেখে দিচ্ছি। এটা দিয়ে মাসাজ করব। যাদের নাকে ব্ল্যাক হেডসের সমস্যা অতিরিক্ত বেশি তারা কিন্তু এই লেবু চিনি দিয়ে আপনি মাসাজ করবেন, দেখবেন আপনার ব্ল্যাক হেডসের সমস্যা ভিতর থেকে লোমকূপের ভিতরে যত ধরনের ময়লা আছে সেটা নরম হয়ে আস্তে আস্তে বেরিয়ে আসবে। তবে একদিনে নয়, সপ্তাহে তিন দিন করে ট্রাই করবেন। এক থেকে দুই মাস পর্যন্ত ট্রাই করতে করতে দেখবেন অনেক ভালো উপকার পাচ্ছেন। আর যেই সমস্যাটা চলে যাবে সেটা আর পরবর্তীতে ফিরে আসবে না, ফিরে আসলেও ন্যাচারাল উপায়ে আপনি দূর করে নিতে পারবেন। হাজার টাকার সাথে লড়াই করতে পারবে আজকের এই মাসাজটা। লেবুর রসের সঙ্গে আমি মধু দিয়েছি, হাফ চামচের চাইতেও কম হবে, আবার চিনি দিয়েছি এক চামচ পরিমাণ, এর চেয়ে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। হাত পা গলা গাড়ার জন্য আপনি জায়গা পরিমাণ বেশি ম্যাসাজ করতে চাইলে একটু পরিমাণে বেশি নিয়ে নেবেন। তা আমি যতটুকু পরিমাণ নিয়েছি গলার হাতে ম্যাসাজ করা যাবে। লেবুর টুকরাটা দিয়ে সুন্দরভাবে মাসাজ করবেন। এতে কি হবে, লেবুর টুকরাটা আপনি যখন চাপ দিবেন তখন অতিরিক্ত আপনার ত্বকে একবারে বেশি ব্যথাও লাগবে না, আর রসটা আস্তে আস্তে বেরিয়ে লোমকূপের ভিতরে পৌঁছে যাবে। তখন ময়লাটা অটোমেটিক নরম হয়ে থাকবে আর অনেক বেশি কোমল দেখাবে। একদিনে পার্থক্যটা আপনি বুঝতে পারবেন, আগের চেয়ে অনেক বেশি কোমল দেখাবে, মসৃণ হয়ে যাবে।
যাদের হচ্ছে কষকষে বা বা চামড়া কুঁচকে যাচ্ছে, এই টিপসগুলি আপনি ফলো করবেন। সামান্য অল্প কিছু টিপস ফলো করলে ঘরে বসেই কিন্তু আপনি অনেক বেশি ভালো উপকার পাবেন। হাজার হাজার টাকা সাথে লড়াই করতে পারে লেবু, তারপর হচ্ছে চিনি, মধু, তিনটি উপকরণ মিশিয়ে নিয়ে স্ক্রাবার আপনি তৈরি করে ব্যবহার করবেন। এই লেবুর টুকরা দিয়ে আপনি মাসাজ করবেন, দেখবেন কতটা যে উপকার আসে। আপনি কখনো যদি ট্রাই না করে থাকেন তার ফলাফলটা কতটা ভালো তা আপনি বুঝতেই পারবেন না। বাসায় বসে ট্রাই করবেন, ট্রাই করার পর আমাকে কমেন্ট করবেন। গরমে ত্বকের যত্নে একশো পার্সেন্ট উপকার করবে। আবারও বলছি, যাদের হচ্ছে মুখে চর্মরোগের সমস্যা আছে, হাত পায়ে একবারে অনেক বেশি চর্মরোগ বা পানিবাহিত রোগ আছে, তারা ব্যবহার করবেন না। এতে হিতে বিপরীত হতে পারে, জলা ত্বক বা জলার ভাবটা বেশি অতিরিক্ত হয়ে যেতে পারে। ব্যবহার না করে যারা সুস্থ আছেন তারা ব্যবহার করবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।